হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Canada job application related অনেক ভিডিওই তো অনলাইনে আছে, বা Canada এত বড় একটি দেশ এবং প্রায় 10টা প্রভিন্স নিয়ে গঠিত এই দেশটিতে হাজার হাজার কোম্পানি রয়েছে, যেখানে প্রায় 18,360টা কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলোতে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে as a international applicants apply করতে পারবেন। সেই কোম্পানিগুলোর নাম, লোকেশন, স্টেট এবং কোন কোম্পানিতে কতজন লোক নিয়োগ করতে পারবে এবং কোনটার স্যালারি কীরকম, এই সমস্ত বিষয় আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং শুধুমাত্র কোম্পানির নেম লিস্টই না, আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রসিডিওর, ফাইল রেডি করা এবং কোম্পানিগুলোতে কীভাবে আপনারা জব অ্যাপ্লিকেশন করবেন সেই সমস্ত বিষয় আজকে ভিডিওতে ধারণা দিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই এক্সেল শিটটা কিন্তু সরাসরি ক্যানাডিয়ান সরকারি ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে এমপ্লয়ার লিস্ট, যারা LMIA positive তাদেরকে এখানে এনলিস্টেড করা হয়েছে। সম্পূর্ণ Canada র যে 10টা প্রভিন্স আছে সেই 10টা প্রভিন্সের যে কোম্পানিগুলোকে ক্যানাডিয়ান গভর্নমেন্ট পারমিশন দিয়েছে ফরেন ওয়ার্কার আনার জন্য, এই লিস্টটা ভ্যালিডিটি হচ্ছে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত। তারপরে দেখা যাবে আবার আপডেট আসবে, আবার নতুন কোম্পানি আসবে, এখান থেকে কিছু কোম্পানি বাদ যাবে। তো এগুলো কিন্তু চেঞ্জেস হতে থাকে প্রতি 3 থেকে 4 মাস ডিউরেশনে এই কোম্পানির নেম লিস্টগুলো প্রকাশ করা হয়ে থাকে সরাসরি ক্যানাডিয়ান গভর্নমেন্টের মাধ্যমে। তো এখানে যে কোম্পানিগুলো দেওয়া আছে প্রত্যেকটা কোম্পানি কিন্তু ভেরিফাইড কোম্পানি ফরেন ওয়ার্কার নিয়োগ করার জন্য। এখন আমাদেরকে বুঝতে হবে যে এই লিস্টটা কীভাবে আমরা পড়বো। প্রথমত হচ্ছে এখানে দেওয়া আছে প্রভিন্স অথবা টেরিটরি। তো এই প্রভিন্সটা হচ্ছে Canada র কিউবেক প্রভিন্সের ডান পাশে অবস্থিত এবং এই প্রভিন্সটার নাম হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাবরেটরি। তো এই প্রভিন্সটি থেকে 2024 সালে মোটামুটি 33টা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করা যাবে এবং সেই 33টা কোম্পানির নাম এখানে দেওয়া আছে, যেটা হচ্ছে ফরেন ওয়ার্কার নিয়োগ করবে। অ্যাড্রেসগুলো এখানে দেওয়া আছে যে কোনটা কোথায় অবস্থিত। আপনারা যখন অফার লেটার পাবেন অবশ্যই অ্যাড্রেসগুলো মিলিয়ে দেখবেন এবং অকিউপেশন কোন কোন পোস্টে দেখেন, এগুলো যেগুলো high wages, electrician, mechanical engineers, তারপর হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ার্স, এদের জন্য হচ্ছে এই কোম্পানিগুলো। এর পরবর্তীতে আপনারা যদি লো ওয়েজেস কোম্পানিগুলো দেখেন, সেখানে কিন্তু আবার আনস্কিল্ড ওয়ার্ক যেগুলো আছে সেগুলো হচ্ছে food counter attendant, kitchen helper, cook, তারপর হচ্ছে other trade helper, labours, fish and sea food plant workers, general farm worker, তারপর food counter attendant, kitchen helper, যেগুলো অলরেডি উপরে ছিল। আমরা যদি দেখি প্রথম 1 থেকে 33 নাম্বার পর্যন্ত যে কোম্পানিগুলো আছে সেখান থেকে কিছু কোম্পানি কিন্তু আমরা পাচ্ছি যারা বাংলাদেশ থেকে অথবা বিশ্বের বিভিন্ন জায়গায় প্রবাসীরা যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারতেছেন। পরবর্তীতে আছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড। তো প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডটা কোথায় আমরা একটু দেখে নেই। তো প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড সম্পর্কে আমরা যদি একটু জানতে চাই, তো এখানে ছোট্ট একটা প্রভিন্স, এটা এরিয়া হচ্ছে শুধুমাত্র 5660 স্কোয়ার কিলোমিটার। তো আমরা একটু দেখি যে কতগুলো কোম্পানি আছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে। এরিয়া যতটুকু ছোট সেই অনুযায়ী কিন্তু কোম্পানি অনেক বেশি। এখানে 34 থেকে শুরু করে আপনাদের 82 নাম্বার পর্যন্ত সিরিয়াল কিন্তু সব হচ্ছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের। এবং এখানে ম্যাক্সিমাম যে কাজগুলো সেগুলো কিন্তু ফরেন ওয়ার্কারদের জন্য একেবারে আইডিয়াল কাজ। এর পরবর্তী প্রভিন্সটা হচ্ছে নোভা স্কোশিয়া। অনেকগুলো কোম্পানি কিন্তু নোভা স্কোশিয়াতে আছে, সেটা সিরিয়ালটা হচ্ছে 82 থেকে শুরু করে 276 পর্যন্ত এখানে আছে। তো আপনারা দেখেন এই কোম্পানিটা প্রায় 50 জন লোক নিয়োগ করবে, 258 নম্বর কোম্পানি। এটা হচ্ছে নোভা স্কোশিয়ার একটি বেরি কোম্পানি এবং এই কোম্পানিতে প্রায় 50 জনেরও বেশি তারা কিন্তু ফরেন ওয়ার্কার নিয়োগ করবে। এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা প্রায় 49 জন লোক নিয়োগ করবে ফরেন ওয়ার্কার হিসাবে। তো আপনারা যারা জেনারেল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করতে পারেন। এটা একটা ফুড প্রোডাকশন রিলেটেড কোম্পানি এবং তারা ম্যানুফ্যাকচার উৎপাদন, হারভেস্টিং এসব কাজ করে থাকে। তাদের রেস্টুরেন্ট, ফুড সার্ভিস, প্যাকেজিং অনেক সার্ভিস আছে, তাই তাদের কিন্তু প্রচুর পরিমাণে ফরেন ওয়ার্কারও নিয়োগ করতে হবে বা হয়। আমাদের সাথে যেগুলো ম্যাচ করতেছে, যেমন যারা সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কোম্পানি এখানে অ্যাভেলেবেল আছে। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনার হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু কোম্পানি অ্যাভেলেবেল আছে। দেখা যাচ্ছে বিভিন্ন প্রভিন্সে তাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কাজের কিন্তু চাহিদা বেশি। যেমন ব্রিটিশ কলম্বিয়াতে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং সেকশনে তাদের হচ্ছে নিয়োগ চলে এসেছে, সেখানে কিন্তু জেনারেল ওয়ার্কার হিসাবে নিয়োগ খুবই কম। তো আমরা যেটা দেখলাম, যেমন নোভা স্কোশিয়া, নিউ ফাউন্ডল্যান্ড, তারপর হচ্ছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, এগুলোতে কিন্তু জেনারেল ওয়ার্কার হিসাবে নিয়োগ বেশি। তো আমরা এই 18,000 কোম্পানিগুলোকে নিয়ে যার যার প্রফেশন অনুযায়ী যদি আমরা একটু স্টাডি করি, আমরা কিন্তু ভালো ভালো কোম্পানিগুলোকে খুঁজে বের করতে পারবো। এই যে কোম্পানির নেম লিস্ট আমি আপনাদেরকে দেখালাম, এই কোম্পানিগুলো থেকে যদি আপনারা অফার লেটার পান অরিজিনালভাবে এবং এই অফার লেটারগুলোর সাথে অ্যাড্রেস এবং আপনার LMIA যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা যেতে পারবেন। কিন্তু এই কোম্পানিগুলোর বাহিরে যদি কেউ দাবি করে যে আমরা আপনাদেরকে লোক নিতে পারবো, তাহলে কিন্তু সেখানে আপনাদেরকে অনেক চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করতে হবে। তো যারা আমাদেরকে বলেন, অনেক সময় অনেক SMS আসে যে ভাই আমি এই কোম্পানি থেকে অফার লেটার পাইছি, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই এই লিস্ট থেকে নামটাকে আপনারা সার্চ করে নামটাকে ম্যাচ করানোর চেষ্টা করবেন যে হ্যাঁ এই কোম্পানিতে LMIA অ্যাপ্রুভমেন্ট গভর্নমেন্ট দিয়েছে কিনা এবং তারা লোক নিতে পারবে কিনা। তো এ পর্যায়ে আমরা কোম্পানি ফাইন্ডিং সিস্টেমটা তো বুঝলাম, কোম্পানি নেম লিস্টটা আমরা পেলাম। এখন কোম্পানিতে অ্যাপ্লিকেশনের জন্য আমাদের কি প্রয়োজন হবে? আমাদের প্রয়োজন হবে একটা ক্যানাডিয়ান ফরম্যাট সিভি এবং একটা ক্যানাডিয়ান ফরম্যাট কভার লেটার। যাদের আত্মীয় স্বজন canada তে আছে, ইউএসএতে আছে, তাদেরকে শুধু শুধু প্যারা দিয়ে কোনো লাভ নাই, তারা আপনাদেরকে জব পারপাসে কোনো হেল্প করতে পারবে না। তো এখানে বিষয়টা হচ্ছে এক ভাই অ্যাপ্লাই করতে চাচ্ছে, তার একটা সিভি তৈরি করতে হবে ক্যানাডিয়ান ফরম্যাটে, ওয়ান পেজ সিভি হবে, কোনো প্রকার কালার বা আপনার এক্সেসিভ ডিজাইন ইউজ করা যাবে না। আর এখানে স্কিল হাইলাইট, ল্যাঙ্গুয়েজ হাইলাইট এবং হচ্ছে আপনার কন্ট্যাক্ট ডিটেলসটা এখানে দেওয়া থাকবে। তো আপনি যখন অ্যাপ্লাই করতে চাবেন জেনারেল ওয়ার্কার হিসেবে আপনার একটা কভার লেটার লিখতে হবে। এখন ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন কোম্পানিতে অ্যাপ্লাই করেন। ধরেন আমি যে কোম্পানিগুলো আপনাদেরকে দেখালাম, যেমন এটা হচ্ছে ফার্ম ওয়ার্কার রিলেটেড কোম্পানি, তারপরে এটাও একটা farm worker related company, food production related company, এখানে জেনারেল ওয়ার্কার হিসেবে আছে, হারভেস্টিং লেবার আছে, মেশিন ওয়ার্কার আছে, ড্রাইভার আছে, তারপরে ডেলিভারি বয়, অনেক কিছু, অনেক জব আছে। তা আপনারা যে যেই ধরনের পোস্টে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সরাসরি তাদের কন্ট্যাক্টসে চলে যাবেন। তো আমরা যদি এই কোম্পানিটাকে টার্গেট করি প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের, তো এই কোম্পানিটাকে আমরা গুগলে সার্চ করলেই তাদের ওয়েবসাইটে চলে আসবে। এটা হচ্ছে একটা ফার্ম যেখানে বিভিন্ন প্রকার আলু তারা চাষ করে থাকে। তো এই জব অ্যাপ্লিকেশনটা করার সঠিক মাধ্যমটা হচ্ছে আমরা সরাসরি কন্ট্যাক্টসে চলে যাব এবং এই কন্ট্যাক্টসে গেলে আমরা তাদের একটা ইমেল অ্যাড্রেস পাবো এবং এই ইমেল অ্যাড্রেস আমাদের যে সিভি এবং কভার লেটার আমরা তৈরি করেছি সেই সিভি এবং কভার লেটারটা আমরা সেন্ড করব। এখন এই যে ফার্ম ওয়ার্কার রিলেটেড কাজগুলো সেটা হচ্ছে আনস্কিল্ড ওয়ার্কার, যে কোনো প্রফেশন থেকে কিন্তু এই কাজগুলোর জন্য অ্যাপ্লিকেশন করা যায়। এখন একটা বিষয় হচ্ছে যে আপনারা প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু সেমভাবে অ্যাপ্লিকেশন করা যাবে, বিষয়টা এরকম না।
জিমেইলে চলে যাবেন, জিমেইলে গিয়ে তাদের মেইল অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন এবং আপনাদের যে কভার লেটারটা লিখেছেন সেই কভার লেটার থেকে আপনাদের সাবজেক্টটা নেবেন। তো সাবজেক্ট এনে জেনারেল ওয়ার্কার হিসেবে দেন অথবা এগ্রিকালচার ওয়ার্কার হিসেবে দেন, হারভেস্টার হিসেবে দেন, অথবা যে কোনো জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখা গেল এখানে যে ধরনের গাড়িগুলো ইউজ করা হয় প্রোডাকশনের জন্য, আপনারা সেই কার অপারেটর অথবা আপনারা সেই বড় বড় মেশিন অপারেটর হিসেবে কাজ করতে পারেন। বিশাল একটি ফার্ম, যদি প্রপার এক্সপিরিয়েন্স থাকে তো আপনারা কিন্তু সুযোগ সুবিধা নিতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও টপিক। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।